আজকে আমরা বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ খুব অল্প সময়ে তোমাদের একদমই কনসেপ্ট ক্লিয়ার থাকবে। তো চলো শুরু করা যাক। বাইনারি যোগ থেকে আজকে আমরা দেখি কি আছে। বাইনারি বেস জানি আমরা দুই, যেখানে অঙ্ক জিরো এবং ওয়ান, এই দুটি। তো zero plus zero equal zero, হাতে থাকে জিরো। জিরোর সাথে যদি আমরা ওয়ান যোগ করি হয় ওয়ান, হাতে কিছু থাকে না। ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান, হাতে কিছু থাকে না। দুইটাই যদি আমরা ওয়ান যোগ করি হয় জিরো, হাতে থাকে ওয়ান। আর তিনটা ওয়ান যোগ করলে আমরা জানি ওয়ান, হাতে থাকে ওয়ান। এখানে ব্যতিক্রম দেখা যাচ্ছে শুধু এই দুইটা, অর্থাৎ দুইটা ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে ওয়ান, হাতে থাকে ওয়ান। তো এই ব্যতিক্রম কিভাবে হলো আমরা যদি একটু দেখি, দেখো এক যোগ এক, এটার আগে আমরা সাধারণভাবে যে যোগ করে আসি, ধরো ওয়ান সেভেন ফাইভ নিচে দিলাম এইট যোগ আট পাঁচ কত জানি আমরা তেরো, তেরোর কত লিখি আমরা তিন। আসলে তেরোকে আমরা কেন তিন লিখতেছি, তেরো তো পাঁচে লিখতে পাইতাম। তো তেরো তিন লেখার কারণ হচ্ছে তার বেস হচ্ছে আমরা জানি দশ, দশ দ্বারা যদি তেরোকে ভাগ করি দশকে দশ, ভাগশেষ কত তিন। এই ভাগশেষটাই মূলত যোগফল হিসাবে বসানো হয়, আর ভাগফলটা হাতে হিসাবে যায়। হাতে তাহলে এক, সাত রেখে আট, আট লেখা যায় বলে আট লিখতেছি আমরা একের এক। এই হচ্ছে আমাদের সাধারণ। তাহলে দেখা গেল কি, যদি লেখা না যায় অর্থাৎ শূন্য থেকে নয়ের উপরে যখন হয় তখন তার বেস দ্বারা আমরা তাকে ভাগ করি, ভাগ করে ভাগশেষ যেটা আসে সেটাই আমরা যোগফল হিসাবে লেখাই, আর ভাগফল যেটা সেটা আমরা হাতে হিসাবে নিয়ে আসি। সেম কোয়ালিটি এক এক যোগ করলে বাইনারিতে হয় দুই, আর দুই আসলে আমরা লিখতে পাই না বাইনারিতে, যার কারণে দুইকে তার বেস দ্বারা আমরা ভাগ করি। দুইয়ের বেস অর্থাৎ বাইনারির বেস হচ্ছে দুই, তাহলে দুই একে দুই, ভাগশেষ তাহলে হচ্ছে জিরো, সেই জিরো হাতে হচ্ছে ওয়ান, অর্থাৎ সামনে কিছু নাই বলতে সেই ওয়ানটা আমরা দিয়ে দিলাম। তো এখন যেমন হচ্ছে তিনটা তিন যোগ করলে হচ্ছে তিন, আমরা তিন যেহেতু বাইনারিতে লিখতে পারি না এই কারণে তার বেস দ্বারা ভাগ করতেছি, দুই একে দুই থাকতেছে আমাদের এক, সেই এক বসাইলাম আর হাতে হিসাবে এক চলে গেল। তাহলে আমরা একটু মনে রাখবো দুটি ওয়ান যোগ করলে জিরো হাতে থাকে ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে ওয়ান হাতে থাকে ওয়ান। তাহলে এখানে দেখা যাচ্ছে দেখি আমরা এই বাইনারি যোগটা দুইটা ওয়ান যোগ করলে কি হয় জিরো হাতে থাকে ওয়ান, আবার যদি দুটি ওয়ান যোগ করি তাহলে হচ্ছে জিরো হাতে থাকতেছে ওয়ান, তাহলে হাতে ওয়ান আর এখানে দুইটা ওয়ান, তাহলে তিনটা ওয়ান, তিনটা ওয়ানে ওয়ান হাতে হচ্ছে ওয়ান, তাহলে হাতে ওয়ান আর একটা ওয়ান, তাহলে দুইটা ওয়ান, দুইটা ওয়ান হচ্ছে জিরো হাতে হচ্ছে ওয়ান, আবার দুইটা ওয়ানে জিরো হাতে হচ্ছে ওয়ান, তাহলে হাতে ওয়ান আর এখানে দুইটা ওয়ান, তো তিনটা ওয়ান, তিনটা ওয়ান ওয়ান হাতে হচ্ছে ওয়ান, তাহলে আবার দুইটা ওয়ান হচ্ছে, দুইটা ওয়ানে জিরো হাতে হচ্ছে ওয়ান, আবার তিনটা ওয়ান হচ্ছে, তাহলে তিনটা ওয়ানে ওয়ান হাতে আর কিছু নেই সামনে, তাহলে হাতে ওয়ান আছে সেই ওয়ানটা আমরা সামনে দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের বাইনারি যোগ। তাহলে আমরা কি বুঝলাম যে দুটি ওয়ান যোগ করলে জিরো হাতে থাকে ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে ওয়ান হাতে থাকে ওয়ান। এখন তোমরা যে কোনো অঙ্ক যদি প্র্যাকটিস করো অবশ্যই পারবা, এবং কিভাবে সেটা জিরো হাতে থাকে ওয়ান সেটা আমরা এইভাবে দেখলাম, সেটা সাধারণ বেসিক্যালি আমরা দেখলাম। এটাই ছিল আমাদের বাইনারি যোগ। এখন যদি আমরা দেখি অক্টাল যোগ, তাহলে কি হবে? অবশ্যই তোমরা ক্লাসটা একটু খাতায় লিখবা, লেখলে অবশ্যই তোমরা অনেক সুন্দর করে বুঝতে পারবা। এখন আমরা দেখবো অক্টাল যোগ।
অক্টাল যোগ। তো অক্টালের বেজ আমরা জানি কত? আট, যেখানে অঙ্ক শূন্য থেকে সাত পর্যন্ত। আমি দিলাম দেখো যে one seven three point five three two five point seven. অক্টালে আমরা যদি যোগ করি, অক্টাল বেজ হচ্ছে আট, তাহলে হচ্ছে পাঁচ সাত কত হয় বারো, বারো তার অক্টালে লেখা যায় না, এই কারণে বারোকে আমরা কত দ্বারা ভাগ করব? তার বেজ দ্বারা। তাহলে আট কে আট থাকতেছে হচ্ছে চার, সেই চার লিখলাম, হাতে কত এক, তাহলে পাঁচ আর একে ছয়, ছয় আর তিন কত হয় নয়, নয় লেখা যায় না, এই কারণে নয়কে আমরা তার বেজ দ্বারা ভাগ করবো। আট কে আট থাকতেছে কত এক, সে এক লিখলাম, হাতে হচ্ছে কত এক, দুই আর কে তিন, সাত আর তিন হচ্ছে কত জানি আমরা দশ, দশ তো লেখা যায় না, এই কারণে দশকে তার বেজ দ্বারা আমরা ভাগ করবো। আট কে আট থাকতেছে দুই, সেই দুই লিখলাম, হাতে হচ্ছে এক, তিন আর একে চার, চার আর একে পাঁচ, পাঁচ লেখা যায় সরাসরি, এই কারণে আমরা পাঁচ লিখে দিলাম। এই হচ্ছে আমাদের অক্টাল যোগ। তাহলে আমরা কি করব, যেটা আমরা আরো অনেকভাবে করতে পারি, যেমন হচ্ছে মানে আট যদি বিয়োগ করি তারপর লিখতে পারি, তখন আমরা হাতে এক সেটা এভাবে বলতে পারবো না আর কি। তো আমরা এভাবে আর কি অঙ্কটা যদি করি তাহলে কিভাবে যোগফল লিখবো, কিভাবে হাতে লিখবো সেটা কিন্তু অবশ্যই আমরা সেটা ব্যাখ্যা সহকারে বলতে পারবো। তাহলে এখান থেকে আমাদের একটা কোশ্চেন আসে যে five plus three equal ten হয় কেন, ব্যাখ্যা করো। Five plus three equal ten হয় কেন ব্যাখ্যা করো। তাহলে দেখো পাঁচ আর তিন যোগ করলে আট হয়, আমরা এখানে আট না হয় দশ হয়েছে, তার মানে এটা আসলে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ, যার কারণে পাঁচ যোগ তিন ইকুয়াল কত হয় দশ হয়। তো এখন দেখো পাঁচ যোগ তিন ইকুয়াল, তার মানে এটা অক্টাল সংখ্যা পদ্ধতি দেখা যাচ্ছে। তাহলে আমরা এটার অ্যান্সারটা তাহলে কিভাবে লিখবো আমরা দেখো যে পাঁচ যোগ তিন ইকুয়াল দশ হয়, কারণ এটি একটি অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ, নিম্নে ব্যাখ্যা করে দেখানো হলো। তখন আমরা ব্যাখ্যা লিখবো অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট, যেখানে অঙ্ক ব্যবহার করে শূন্য থেকে সাত পর্যন্ত। সাধারণভাবে পাঁচ যোগ তিন যোগ করলে আট হয়, যার অক্টাল মান হচ্ছে দশ, সুতরাং অক্টাল সংখ্যা পদ্ধতিতে পাঁচ যোগ তিন ইকুয়াল দশ হয়। ওকে, তো এখন আমরা দেখবো এখান থেকে আমাদের বেশ কিছু এমসিকিউ আসে, যেমন আসে যে একশো এর বলতেছে যে সাতাত্তর এর পরের সংখ্যাটি কত, পরের সংখ্যাটি কত। তো এখানে দেখো যে সাতাত্তর আমরা যদি এ অপশনে দিলাম আমি আটাত্তর, বি অপশনে দিলাম একশো, সি অপশনে দিলাম ছিয়াত্তর, ডি অপশনে দিলাম একশো আট। তাহলে কোনটা হতে পারে? এখানে দেখো আমরা সাতাত্তরের পরের সংখ্যা আটাত্তর এমনিতেই বলতে পারি, আসলে আটাত্তর এখানে হবে না, যেহেতু এখানে অক্টাল দেওয়া আছে কখনো এইট হতে পারে না। তাহলে কি হবে, আমরা জানি পরের সংখ্যা বলতে হচ্ছে কত যোগ করা, এক যোগ করা। সাতের পরের সংখ্যা যেমন আট, তার মানে এক যোগ করলে আট হয়। ঠিক তেমনি সাতাত্তরের পরের সংখ্যা বলতে হচ্ছে সাতাত্তরের সাথে এক যোগ করা। তাহলে আমরা যদি সাতাত্তরের সাথে এক যোগ করি, দেখো অক্টালে যদি আমরা যোগ করি তাহলে সাত আর একে আট, আট তো আর অক্টালে লেখা যায় না, এই কারণে আমরা আটকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে আট একে আট ভাগশেষ কত জিরো, সেই জিরো বসালাম, হাতে কত এক, সাত আর একে আট, আট লেখা যায় না, এই কারণে জিরো, হাতে হচ্ছে এক, সামনে কিছু নেই সে একটা, অর্থাৎ সাতাত্তরের পরের সংখ্যাটি তাহলে কত হবে? একশো হবে। তাহলে একশো সাতাত্তরের পরের সংখ্যা কত হবে? দুইশো হবে। সাতচল্লিশের পরের সংখ্যা কত হবে? পঞ্চাশ হবে অক্টালে এগুলো। তো এই হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। এখন আমরা দেখব হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ। তো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির হেক্সাডেসিমেল পরে দেখো হেক্সাডেসিমেল আমরা বেস জানি কত? দশ, ষোলো, যেখানে অঙ্ক হবে শূন্য থেকে এফ পর্যন্ত। তাহলে আমি একটা সাধারণভাবে দিলাম দেখো যে one F D point E nine A B point C. তাহলে এর মান আমরা জানি চোদ্দ, আমরা জানি হেক্সাডেসিমেল এর মান হচ্ছে কত দশ, বির মান কত এগারো, সির মান হচ্ছে কত বারো, ডির মান হচ্ছে তেরো, এর মান কত চোদ্দ, আর এফ এর মান হচ্ছে কত পনেরো। এই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে এই অঙ্ক কয়েকটা ব্যবহার করা, প্রতীকগুলো ব্যবহার করা হয়। তো এর মান হচ্ছে আমরা জানি তেরো, চোদ্দ, আর সির মান হচ্ছে বারো। তাহলে চোদ্দ আর বারো হচ্ছে কত? ছাব্বিশ। ছাব্বিশ তো আর হেক্সাডেসিমেল লেখা যায় না, এই কারণে আমরা কি করব, ছাব্বিশকে সেম সবগুলোতে একই পদ্ধতি তার বেস দ্বারা আমরা ভাগ করব। আসলে আমরা বেসিক্যালি বোঝার জন্য এটা করতেছি। আরো কিছু শর্টকাট আছে যেগুলো আমরা শর্টকাট হিসেবে দেখবো, আসলে শর্টকাট কোনো কিছু মেথড হতে পারে না, যার কারণে আমরা এগুলো অন্যভাবে আর কি দেখবো। তাহলে ষোলো একে কত? ষোলো থাকতেছে কত আমাদের দশ, সেই দশকে আমরা জানি কি দশ ইকুয়াল আমরা কি জানি এ, তাহলে এ লিখলাম।
টেন
হাতে কত এক, বির মান হচ্ছে এগারো আর এক বারো হইল, ডির মান কত জানি আমরা তেরো, তাহলে বারো আর তেরো হচ্ছে কত পঁচিশ।
পঁচিশ
পঁচিশ লেখা যায় না, এই কারণে পঁচিশকে তাহলে আমরা কত দ্বারা ভাগ করবো ষোলো, ষোলো একে ষোলো থাকে কত নয়, সেই নয় লিখলাম।
নয়
হাতে কত এক, এর মান হচ্ছে দশ আর এক এগারো হইল, এফ এর মান হচ্ছে কত পনেরো, পনেরো আর এগারো হচ্ছে আমাদের আহ একত্রিশ। একত্রিশ কি লেখা যায় না, যদি লেখা না যায় একত্রিশকে তাহলে আমরা কত দ্বারা ভাগ করবো ষোলো দ্বারা, ষোলো কে ষোলো থাকে কত আমাদের পনেরো আর পনেরো আর এগারো। আচ্ছা তাহলে আমাদের হয় পনেরো আর এগারো কত হয় ছাব্বিশ কি লেখা যায় না, যদি লেখা না যায় তাহলে হাতে তাহলে আমরা কত দ্বারা ভাগ করব ষোলো দ্বারা ভাগ করব। দেখো ষোলো দ্বারা ভাগ করলে কত হচ্ছে ষোলো দশ, সেই দশ ইকুয়াল আমরা কি জানি এ, হাতে কত এক, নয় আর একে দশ, দশ আর একে এগারো, সো এগারো লেখা যায় সরাসরি। আমরা এগারো ইকুয়াল কত জানি বি, সেই বি লিখলাম, অর্থাৎ বি এ নাইন পয়েন্ট। এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ। তাহলে আমরা কিভাবে দেখলাম দেখো যে যদি লেখা যোগ করে যদি শূন্য থেকে এফ এর বেশি হয় তাহলে আমরা তাকে তার বেস দ্বারা ভাগ করতেছি, ভাগ করে ভাগশেষ যেটা আসতেছে সেই মানটা আমরা বসাইতেছি, আর হাতে হচ্ছে এক থাকতেছে, সেই একটা পরবর্তীতে আমরা যোগ করে নিচ্ছি আর কি। তো যেমন এর মান চোদ্দ আর সির মান হচ্ছে কত বারো, তাহলে চোদ্দ আর বারো যোগ করলে কত হয় ছাব্বিশ, ছাব্বিশ লেখা যায় না, এই কারণে তার বেস দ্বারা ষোলো দ্বারা ভাগ করলাম, দশ থাকতেছে হাতে হচ্ছে এক, বির মানে এগারো আর এক বারো, তাহলে ডির মান হচ্ছে তেরো, তাহলে বারো আর তেরো হচ্ছে পঁচিশ, পঁচিশ লেখা যায় না, এই কারণে আমরা কত দ্বারা ভাগ করতেছি? ষোলো দ্বারা। তাহলে ষোলোকে ষোলো থাকতেছে নয়, সেই নয় হাতে হচ্ছে এক, এর মান হচ্ছে দশ আর এক এগারো, আর এফ এর মান হচ্ছে কত? ষোলো। তাহলে এগারো ষোলো, এফ এর মান হচ্ছে পনেরো, তাহলে পনেরো আর এগারো হচ্ছে কত? ছাব্বিশ। ছাব্বিশ লেখা যায় না, এই কারণে তার বেস দ্বারা ভাগ করলে দশ থাকতেছে, অর্থাৎ এ হাতে হচ্ছে এক, তারপর নয় আর একে দশ, দশ আর এক এগারো, এগারো ইকুয়াল আমরা বি জানি, সেই বি। এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল যোগ। এখান থেকে বেশ কিছু এমসিকিউ আসে, ছ নম্বর কোশ্চেন আসে, যদি আমরা দেখি সেগুলো। দেখো যদি বলা হয় যে ডাবল এফ এর পরের সংখ্যাটি কত, ডাবল এফ এর পরের সংখ্যাটি কত, পরের সংখ্যাটি কত, তাহলে দেখো তো কত হবে। এ নম্বর অপশন দিলাম আমি F F one, B number option দিলাম একশো, সি নম্বর অপশন দিলাম one double F, D number option দিলাম হচ্ছে নিরানব্বই। দেখো কি হতে পারে, ডাবল এফ এর পরের সংখ্যা বলতে হচ্ছে আমরা জানি পরের সংখ্যা বলতে এক যোগ করা, তাহলে ডাবল এফ এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে এফ এর মান হচ্ছে কত আমরা জানি পনেরো, পনেরো আর এক ষোলো, ষোলোকে লেখা যায় না, এই কারণে ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, অর্থাৎ এফ এর মান পনেরো আর এক ষোলো, ষোলোকে ষোলো দ্বারা ভাগ করা যায় না, জিরো, হাতে হচ্ছে ওয়ান, সামনে কিছু নেই কত ওয়ান, অর্থাৎ একশো। তাহলে ডাবল এফ এর পরের সংখ্যাটি কত? একশো। ছ নম্বর কোশ্চেন হিসেবে আসতে পারে যে nine plus seven equal ten হয় কেন, ব্যাখ্যা করো, হয় কেন ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তো আমরা যেমন অক্টাল যেভাবে দেখছিলাম সেম কোয়ালিটি এখানে আর কি হেক্সাডেসিমাল তাই হবে। যেমন nine plus seven equal ten হয়, কারণ এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ, নিম্নে ব্যাখ্যা করে দেখানো হলো। আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে ষোলো, যেখানে ষোলো থেকে এ পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। সাধারণভাবে নয় যোগ সাত ইকুয়াল ষোলো হয়, ষোলো হেক্সাডেসিমাল মান হচ্ছে দশ, সুতরাং নয় যোগ সাত ইকুয়াল হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে দশ হয়, পারা যাবে। ওকে, তো এই পর্যন্ত। আর একটা বিষয় আমরা এখান থেকে আর কিছু এমসিকিউ আসে, যেমন এরকম একটা এমসিকিউ আসে যে আসে আমাদের যে হচ্ছে তিন নয় এফ ধারাটির পরবর্তী মান কত, পরবর্তী মান কত, মান কত। তাহলে দেখো তিনের সাথে আমরা কত যোগ করলে নয় হয়, ছয় যোগ করলে, আবার নয়ের সাথে ছয় যোগ করলে কত হয় পনেরো, অর্থাৎ এফ হয়। তার মানে প্রতি ক্ষেত্রে এখানে কত করে যোগ হচ্ছে, ছয় করে যোগ হচ্ছে আর কি। তো তাহলে কত হতে হতে পারে, এখানে দিলাম আমি যে একুশ, দিলাম পনেরো, দিলাম দশ, দিলাম ষোলো, তাহলে কি হতে পারে দেখো, তাহলে আমাদের এখানে প্রতি ক্ষেত্রে ছয় করে এখানে বৃদ্ধি পাচ্ছে। তো আমি যদি এফ এর সাথে ছয় যোগ করি, যেমন তিনের সাথে ছয় যোগ করলে নয় হয়, নয়ের সাথে ছয় যোগ করলে এফ হয়, এফ এর সাথে ছয় যোগ করলে তাহলে আমি পরেরটা পাবো। দেখো এফ এর মান পনেরো আর ছয় হচ্ছে কত একুশ, একুশ তো আর হেক্সাডেসিমাল সরাসরি লেখা যায় না, এই কারণে একুশকে আমরা কত দ্বারা ভাগ করবো ষোলো, ষোলোকে ষোলো থাকতেছে কত পাঁচ, সেই পাঁচ হাতে হচ্ছে এক, সামনে কিছু নেই এক, পনেরো, অর্থাৎ তিন নয় এফ ধারাটির পরবর্তী মান হচ্ছে পনেরো। তো আমরা এইভাবে আর কি আমাদের বইয়ে যত এমসিকিউ আছে সেগুলো দেখবো এবং এই যোগটা যত প্রকার আছে আমরা সবগুলো ইনশাল্লাহ এখন পারবো আর কি। আজ এখানেই থাকলো, ইনশাল্লাহ এরপরের ক্লাসে আমরা বিয়োগগুলো দেখবো ইনশাল্লাহ।